হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে অনেক সুন্দর সুন্দর তিনটা ড্রেস নিয়ে চলে আসলাম। তো এই ড্রেসটা অর্ডার করেছে হচ্ছে একটা আপু, আপু চট্টগ্রাম থেকে অর্ডার করেছিল। তো আপু বলতেছিল তার মেয়ের জন্য এখন তো গরম, তাই তিনটা ড্রেস বানিয়ে দেওয়ার জন্য সুতির মধ্যে থান কাপড় থেকে কেটে ডিজাইন আমার পছন্দ মতো, বাট তবে আপু হচ্ছে কাপড় চয়েস করে দিবে। দেন আমি চলে আসলাম মার্কেটে। মার্কেটে আসার পর আপুকে ভিডিও কল দিলাম। ভিডিও কল আপুকে দেখাচ্ছিলাম যে আপু কোন কাপড়টা বা কী কী। এখানে আমি অনেকগুলো কাপড় নামিয়েছিলাম। তো আপু হচ্ছে এই কাপড়টা চয়েস করে দিল। কাপড়টা মাশাআল্লাহ অনেকটা সুন্দর ছিল। তো এই কাপড়টা অনেক কিন্তু সফটের মধ্যে, দেখতে পাচ্ছেন কাপড়টা কতটা সফট। তো আপু হচ্ছে এই কাপড়টা চয়েস করে দিল। তো আমি ভাইকে বলতেছিলাম কতটুকু কী কী লাগবে, ভাই আমার মাপ অনুযায়ী কাপড়টা কেটে নিচ্ছি। তো আপু যখন আরেকবারও আমার থেকে ড্রেস অর্ডার করেছিল তখনও বলেছিল যে আপু আপনার পছন্দ মতো ডিজাইনের আমাকে একটা ড্রেস বানিয়ে দিবেন আমার বেবির জন্য, তবে কালার আমি চয়েস করে দেবো, কাপড় আমি চয়েস করে দেবো, বাট পছন্দ আপনার মতো করে বানিয়ে দিবেন। তখনও আমি আপুকে ভিডিও কল দিয়ে কাপড় দেখাচ্ছিলাম, আপু চয়েস করে কাপড় দিয়েছিল। আমি আমার পছন্দ মতো ওনার বেবির জন্য একটা নেটের মধ্যে গাউন ড্রেস বানিয়ে দিয়েছিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন আরেকটা ড্রেসের জন্য আমি কাপড় দেখতেছিলাম। এই কাপড়টা মাশাআল্লাহ অনেক সুন্দর। তো এটা হচ্ছে আপু বলতেছিল যে এটার সাথেও নাকি ম্যাচিং করে ওড়না নেওয়ার জন্য। তো আমি এখানে ওড়না নিয়েছিলাম। এই যে এটা হচ্ছে ওড়না, ওড়নাটা অনেক বড় নামাজ ওড়না, যেহেতু আপু বলেছিল যে ওড়নাগুলো অনেক বড় দিবেন, যেহেতু নামাজ পড়া যায় ওড়নাগুলো পরে। তো সেম আমি আপনাকে আপুর মতো করে ওড়নাগুলো দেখতেছিলাম। দেখুন ওড়নাটা কতটা সুন্দর, এই যে দেখতে পাচ্ছেন ওড়নাগুলো কিন্তু অনেক বড়, অনেক সুন্দর, একদম নামাজি ওড়না। তো আপুর মতো করে আমি কাপড় কাটতেছিলাম। এদিকে আপু কিন্তু ভিডিও কলে লাইনে ছিল, আপুকে দেখিয়ে দেখিয়ে আমি কাপড় নিতেছিলাম, কাটতেছিলাম। তো এখানে দুইটা ড্রেস কাটা শেষ, অন্যদিকে ভাইয়া বাজ করে দিচ্ছে আমাকে কাপড়গুলো। তো এই যে দেখুন হচ্ছে আরেকটা ড্রেস, এটা হচ্ছে 3 নাম্বারটা, দুইটা কেটে নিয়েছি। এটা হচ্ছে তিনটা ড্রেস, যেহেতু আপু তিনটা ড্রেস অর্ডার করেছে তো আমি এখানে তিনটা কাপড়ই কেটে নিচ্ছি। এটা অনেক সুন্দর, এটা হচ্ছে ওড়না, এটার ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর। ওড়নাটি কিন্তু অনেক বড় বড়, যেহেতু আপুরা নামাজ পড়ে মনে হয়, তো যেহেতু বলেছে যে নামাজি ওড়না হতে হবে, তো এই জন্য আমি অনেক বড় দেখে ওড়না দেখে দেখে কাপড়গুলো নিতেছিলাম। আপুই কিন্তু কাপড়গুলো চয়েস করে দিচ্ছে, দেন আমি আমার পছন্দ মতো বানিয়ে দিব। তো এই সবগুলা ড্রেস অন্যদিকে ভাইয়া বাজ করে দিচ্ছে। তো এগুলোর ফাইনাল লুক দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ডিজাইন কেমন, ডিজাইন দিয়ে কেমন লুক দিয়ে ড্রেসগুলো দেখার জন্য। তো আজকে এই ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকবেন।